মানিক, তুই এখানে বসে আছিস? তোকে তো একটা কথা বলাই হয়নি। গত রাত্রে অলির বস একটা কি দারুণ প্রস্তাব দিয়েছে।
হয়তো বলার মতো কোনো কথা না, তাই বলনি।
আরে একেবারেই তা না, তোকে নিয়েই তো প্রস্তাবটা। তুই না জানলে কি করে হবে? হ্যাঁ,
আমাকে নিয়ে প্রস্তাব? কি প্রস্তাব?
অলির বস আমাদেরকে ছাদে ডেকে নিয়ে গিয়ে কি বলেছে জানিস? তার একমাত্র মেয়ের সাথে তোর বিয়ে দিতে চাই।
বিয়ে?
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? ফার্স্টে শুনে তো আমাদের দুজনেরও বিশ্বাস হয়নি। কিভাবে হবে বল? এত বড় লোক একটা মানুষ, তার যে কত টাকা পয়সা আছে সে নিজেও জানে না। তার একমাত্র মেয়ের সাথে তোর বিয়ে হওয়া মানে রাজকন্যা রাজত্ব দুটোই একসাথে।
আপু, তোমরা ভালো করে জানো আমি রথিকে ভালোবাসি, আর ভালোবাসবো একজনকে, বিয়ে করবো আরেকজনকে, এটা কিভাবে সম্ভব?
এই রাখ তো রথি, বসের মেয়ের পাশে রথি দাঁড়ানোর কোনো যোগ্যতা আছে? তুই যদি বিয়ে করিস মানিক, তুই ওই বসের মেয়েকেই বিয়ে করবি।
না আপা, সেটা কখনোই সম্ভব না।
সম্ভব না? আমি আর তোর দুলাভাই যে ডিসিশন নিয়েছি সেটাই ফাইনাল। হ্যাঁ,
জোর করে আমার উপর ডিসিশন চাপিয়ে দিলে হবে না আপু, আর আমারও তো ব্যক্তিগত পছন্দ থাকতে পারে, তাই না?
আর সবসময় ঘাটতারামি করলেও চলবে না, ঠিক আছে? তুই সবসময় ঘাটতারামি করবে এটা হতে পারে না। আমরা তোর দুলাভাইয়ের বসকে কথা দিয়েছি যে তোর সাথে তার মেয়ের বিয়ে দিব, আর এই কথার কখনো নড়চড় হবে না, করা পসিবল না।
না আপু, আমিও কথা নড়চড় করতে পারবো না। আপা, আমি রুথিকে যে কথা দিয়েছি সে কথা নড়চড় করতে পারবো না। প্লিজ আপু, এইসব কথা নিয়ে আমাকে আর বিরক্ত করো না।
বিরক্ত করো না মানে? এই মানিক, এই আমার কথা আছে এখনো। আশ্চর্য তো।
ধর, আমার কথা কবি, যেমনে হোক রাজি করাবি। হ্যাঁ দাঁড়া,
বস, বদমাশরে ধরে আনছি।
আপনি ওরে নিজের হাতে উত্তম মধ্যম দিবেন বইলাই ওরে আমরা শায়েস্তা করি নাই।
বস, অক শান্টিং দিতে দিতে আপনার যদি বিতৃষ্ণা এসে যায় তাহলে বললেন, আমরা ব্যক্তি মিলার দায়িত্ব ভাগ করে নেবনি নাকি?
কিন্তু আমি তো একদিনেই ওরে মাইরা ফেললে আমার রাগ যাবে না। ওরে আমি তিলে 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 মারতে চাই।
এই একটা এই একটা অমানুষের জন্য আমার জীবন থেকে সুখ নামের শব্দটা ফেরারি হয়ে গেছে।
এই কথা তো উল্টো আমিও বলতে পারি, শুধু তোমার জন্য আমার জীবন থেকে সুখ নামক শব্দটা চিরদিনের জন্য হারিয়ে গেছে।
চুমকি তো আমার রে, তাই চুমকি রে তোর কাছ থেকে আমার কাছে নিয়ে আসছি। অযথা এখানে কষ্ট পাওয়ার তো কিছু নাই।
চুমকি কোনোদিন তোমার ছিল না, কোনোদিন হবেও না।
প্রলাপ প্রলাপ,
জোর করে তুমি আমার সুখ কেড়ে নিতে চেয়েছো, তাই কোনোদিন তুমি সুখের মুখ দেখতে পারোনি, আর কোনোদিন দেখতেও পারবে না নিজাম।
বাংলা সিনেমার ডায়লগ পুরা। শোন, আইজ হোক কাল হোক চুমকি আমার হবেই, এইটা তুই যাই না রাখ। কিন্তু এই পৃথিবীতে তোর আর বাইসা থাকার কোনো অধিকার নেই, তুই বাইসা থাকতে পারবি না। এইটাই হইল তোর নিয়তি আর আমারও ডিসিশন।
এই একটাই ক্ষমতা আছে তোমার নিজাম।
শোন, তুই যেদিন থেকে এই পৃথিবী থেকে চলে যাবি, মানে পৃথিবীতে তুই থাকতে পারবি না, সেই দিন থেকেই চুমকি আমার হবে। আর চুমকি তখন থেকেই আমারেও ভালোবাসতে শুরু করব।
এই চিনেছো তুমি চুমকিকে? তুমি চাইলেই আমাকে এই পৃথিবীর দিকে সরিয়ে দিতে পারবে, কিন্তু চাইলেই তুমি এই পৃথিবীর দিকে আমার নাম মুছে দিতে পারবে না।
আমি তো তোর নামও মুইসা দিব,
সব কিছু গায়ের জোরে হয় না নিজাম। যতদিন আমার নাম চুমকির মনে লেখা থাকবে ততদিন তোমাকে শুধু হা হতাশি করে যেতে হবে।
উল্লাস করব, উল্লাস
নিজাম, দানবের উল্লাস ক্ষণস্থায়ী, ওই ভয় আমাকে দেখিও না।
একদম। ওরে আমার সামনে থেকে নিয়ে যা, এমন শাস্তি দিবি যেমন তিলে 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 কষ্ট পায় আমারে। যা, ঠিক আছে, যা কামটা সার, গুনাহ করেও যেন আমার কথা টের না পায়। যা।
ঠিক আছে বস।